দেখছেন ASR নিউজ।
বাচনিক তাদের যাত্রা অব্যাহত রাখবে, জারি রাখবে ঠিক এইভাবেই। সকলকে করতালির মাধ্যমে এই মুহূর্তটাকে আমরা ধরে রাখতে চাই আর অঙ্গীকারবদ্ধ থাকতে চাই, ঠিক এইভাবেই যেন সবসময় পাশে পাই। তরুণ সরকারের জন্য জোরে হাততালি। আমরা সকলেই ওনাকে চিনি এবং প্রত্যেকেই জানি।
স্কুলে এসে হোমওয়ার্ক করা আবার ধাক্কা মারা। তারা আসুক, ম্যাম আসুক, ম্যামকে বলবো।
বসো। গতকাল তোমাদের যে পর্যন্ত পড়িয়েছিলাম তা মনে আছে?
মনে আছে।
বেশ, তাহলে জানা গেল শুধু খেলাধুলো করলেই স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া হয় না, পাশাপাশি আমাদের কি করতে হবে?
পুষ্টিযুক্ত খাবার খেতে হবে।
গুড। ছোট বড় সকলেরই ভিটামিন, খনিজ, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বি সহ একই পুষ্টি প্রয়োজন, বুঝেছো?
ম্যাম।
হ্যাঁ বলো।
আমার সবজি খেতে একদম ভালো লাগে না। আমারও তাই।
তা বললে চলবে কেন? বিভিন্ন রঙিন শাকসবজি স্বাস্থ্যের পক্ষে কত উপকারী জানো? বসো। প্রত্যেককেই মাছ মাংস যেমন খেতে হবে, তেমনি শাকসবজি খাওয়াও খুব জরুরি, এমনকি উচ্ছে সহ।
ম্যাম।
হ্যাঁ বলো।
কোন ফল খেলে শক্তি বাড়বে?
সব ফলেরই গুণ আছে, তবে ফলের জুসের চাইতে গোটা ফল চিবিয়ে খাওয়া বেশি ভালো।
ম্যাম বসবো?
হ্যাঁ বসো। যা হোক শোনো, কাল থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে, এক মাস ছুটি। মনে রেখো, স্কুল খুললেই কিন্তু পরীক্ষা। ফলে সবাই আনন্দ করার পাশাপাশি পড়াশোনাও করবে, আর প্রতিদিন এক পাতা করে হাতের লেখা লিখবে। পরে দেখবো। ব্যাস, ছুটির ঘন্টা পড়ে গেল। আবারও বলি, সবাই পড়াশোনা করবে এবং সাবধানে থাকবে।
চল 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 চল।
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থেকো।
ছুটি ছুটি ছুটি।
মনের খুশি রয় না মনে, এসেই লুটো পুটি। ছুটি ছুটি ছুটি, গ্রীষ্মকালের ছুটি। ছুটি ছুটি ছুটি, গ্রীষ্মকালের ছুটি। হুররে!
ঘন্টা পড়ে গেছে সেই কখন, অন্যান্য ক্লাসের সবাই চলে গেছে, আর তোমরা এখানে বসে গল্প করছো।
জেঠু, শুধু গল্প করছি না, মজাও করছি। তুমিও যোগ দাও না আমাদের সঙ্গে।
না না, আমার সময় নেই, চলো চলো গেটে তালা লাগাবো, কতদিন পর দেশে যাব।
জেঠু, তুমি তো স্কুলেই থাকো, তোমার দেশের বাড়িতে কে কে আছে?
অনেকেই আছে, তোমাদের মতো দুটো নাতিও আছে।
তাদের নিয়ে তুমি বেড়াতে যাও না?
যাই বলছি, একবার তো পুরীতেও গিয়েছিলাম, এবারেও যাব, তবে কাছে পিঠে। আচ্ছা, তোমরা আর 10 মিনিট গল্প করে যে যার বাড়ি চলে যেও, আমি পরে গেটে তালা লাগাচ্ছি।
হুররে! ছুটি ছুটি ছুটি, মনের খুশি রয় না মনে, এসেই লুটো পুটি। ছুটি ছুটি ছুটি, গ্রীষ্মকালের ছুটি। ছুটি ছুটি ছুটি, গ্রীষ্মকালের ছুটি। ছুটি।
ঘুচলো এবার পড়ার তারা, অঙ্ক কাটা কুটি।
ছুটি ছুটি ছুটি, ছুটি ছুটি ছুটি।
দেখবো না আর পণ্ডিতের ওই রক্তমাখি দুটি।
ছুটি ছুটি ছুটি, ছুটি ছুটি ছুটি।
আর যাবো না স্কুলের পানে নিত্য গুটি গুটি।
ছুটি ছুটি ছুটি, ছুটি ছুটি ছুটি।
এখন থেকে কেবল খেলা, কেবল ছুটো
ছুটি ছুটি ছুটি, ছুটি ছুটি ছুটি।
পাড়ার লোকের ঘুম ভাঙিয়ে আইরে সবাই জুটি।
ছুটি ছুটি ছুটি, ছুটি ছুটি ছুটি।
গ্রীষ্মকালের দুপুর রোদে গাছের ডালে উঠি।
আইরে সবাই হল্লা করে অনেক মজা লুটি। আজকে থেকে মাসটি জুড়ে গ্রীষ্মকালের ছুটি। ছুটি।
এই গরমের ছুটিতে তোরা কে কোথায় যাবি বল না রে। আমার বাবা বলেছে এবার গরমের ছুটিতে আমরা শিলং পাহাড় যাব।
শিলং? আরে বাস, দারুণ মজা হবে।
ওখানে তো সবসময় বৃষ্টি চলে আসে।
আনন্দ করবি কি করে, ওটাই তো মজা। আমরা তো প্লেনে করে সোজা সিঙ্গাপুর, ইয়া বড় বড় বাড়ি আর রাস্তাঘাট যা পরিষ্কার না, শুয়ে থাকা যায়, অনেক টাকা খরচ।
আমার দিদিও বলছিল এবার আমরা সবাই মিলে অনেক জায়গা যাব, সিমলা, কুলু মানালি, আরো অনেক জায়গা। আমার অত সব মনে নেই।
এই সিঙ্গাপুর তো অনেক দূর, স্কুল খোলার আগে আসতে পারবি?
ঠিক ঠিক ঠিক।
গরমের ছুটি তো শেষ হয়ে যাবে।
ধুর, বোকা কোথাকার। আরে প্লেনে করে যাব তো, যাবার দিনে আকাশের দিকে তাকালেই বুঝতে পারবি কত বড় প্লেন।
প্লেনে করে যাবে।
আমার মেজদা ওখানে চাকরি করেন তো, মানে সিঙ্গাপুর। পুজোতে এখানে আসেন, এবার আমরা যাব।
আমার কোথাও যাওয়া হবে না রে।
কেন রে?
কারণ এবার আমরা সবাই দেশের বাড়িতে, ওখানে কুর্তি দিদির বিয়ে, ওখানে সব আত্মীয়রা আসবে, খুব মজা হবে।
এই, তুই কিছু বলছিস না যে? তুই কোথায় যাবি?
কোথাও না রে, ছুটির পর স্কুল খুললেই তো পরীক্ষা, তাই বাড়িতেই খাও দাও ঘুমাও আর বইতে মুখ গোজো।
ছুটিতেও তোর কি কষ্ট রে?
গরমের ছুটিটা আমারও বাড়িতেই কাটবে, আমি কোথাও যাচ্ছি না।
তোর আবার কি হলো?
হ্যাঁ, আমার বড় মামা এসেছে বাড়িতে, মিলিটারিতে থাকে, ইয়া মোটা গোঁফ আর খুব কড়া মেজাজে, একটু এদিক ওদিক হবার জো নেই।
তাহলে তো ভারী বিপদ।
হ্যাঁ,
হ্যাঁ, গরমের ছুটিটা মাটি, যাকে বলে ঘেটে ঘ।
ঘেটে ঘ হবার কিচ্ছু নেই, মজাও আছে ভারী।
কিরকম কিরকম?
কারণ রসগোল্লা।
রসগোল্লা?
হ্যাঁ, মামার বাড়ির রসগোল্লা। বাড়িতে ময়দা ডেকে রসগোল্লা বানিয়ে মামা নিয়ে আসে।
বলিস কি রে?
যেমন সাইজ তেমনি তার টেস্ট, একেবারে কড়া পাকের মিষ্টি ভরা ইয়া বড় বড়।
আহা, আর বলিস না রে, আমার চোখের সামনে যেন নাচছে সাদা ফুটবলের মতো।
আমাদেরও সেই অবস্থা।
ফুটবল বলে ফুটবল, আর আমার মুখটা যেন গোলপোস্ট, একটা বলও বাইরে যাবে না, টপা টপ বলে। কিন্তু বাবা মাকে বোঝাবে কে? যত রাজ্যের জ্ঞান খাওয়ার সময় মেজাজ খাপ্পা হয়ে ওঠে।
মেজাজ খাপ্পা হয়ে ওঠে। মেজাজ খাপ্পা হয়ে ওঠে। মেজাজ খাপ্পা হয়ে ওঠে।
মেজাজ খাপ্পা হয়ে ওঠে।
মেজাজ খাপ্পা হয়ে ওঠে। মেজাজ খাপ্পা হয়ে ওঠে। মেজাজ খাপ্পা হয়ে ওঠে।
খোকা, খেয়ে নে সোনা, শাকটা তো খেলি না। উচ্ছে ভাজা দিয়ে খানিকটা ভাত মেখে খেয়ে নে বাবা, না হলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে কি করে?
না, খাবো না। হচ্ছে না, খাবো না।
বড় বড় মনীষীরা কি বলেন জানো?
বড় বড় মনীষীরা বলেন, উচ্ছে ভাজা কিংবা ভাতে যদি তুমি খাও, স্বাস্থ্য সতেজ আরো হবে। সত্যি শুনে যাও।
না, আমি খাবো না, খাবো না, খাবো না। আমি খাবো না, পড়তেও বসবো না।
কথা শোনো অয়ন শোনা, বই না পড়ে যারা সবাই তাদের ঘৃণা করে, বন্ধু তো নয় তারা।
ধর, তোমরা থাকো তোমাদের জ্ঞানের ভান্ডার নিয়ে। খালি কথা কথা আর কথা, উপদেশের শেষ নেই, একেবারে জ্ঞানদা ফার্মেসি। আমি সারাদিন উপোস করে থাকবো, তবু সব শাক পাতা হাবি জাবি আমি খাবো না। তোমরা যাও সব।
এই দেখো, রাগ করে চলে গেল। অয়ন সোনা, এটা খেয়ে নে বাবা, রাতে রসগোল্লা দেবো। শোন বাবা।
অয়ন, অয়ন।
সেই থেকে অয়নের রাগ, সে চুপ করে বসে থাকে, কারোর সাথে কথাও বলে না। অয়ন সারাদিন রাগ করে থাকলো, রাতেও সে কিচ্ছুটি খেলো না। হ্যাঁ, অনেক সাধাসাধি, অনেক অনুনয়, অনেক কাছে ডাকা, অনেক আদর করা,
কিন্তু না, অয়ন কথাও বলে না, খায়ও না।
সে মুখটা বাংলার পাঁচের মতো করে রাখলো। রাতে খাওয়া দাওয়ার পর মা বাবা একসময় ঘুমিয়ে পড়লেন,
কিন্তু ঘুমোতে পারল না অয়ন। তার প্রচন্ড খিদে পেয়েছে। কি করবে সে?
আসছে।
ও চলল কোথায়?
রান্নাঘরের দিকে যাচ্ছে। চল চল, আমরা ছায়ার মতো ওকে অনুসরণ করি। আরে এ কি, ও তো রান্নাঘরের ফ্রিজ খুলছে। নিশ্চয়ই খিদে পেয়েছে।
হ্যাঁ, সে তো পাবেই, সারাদিন খাওয়া দাওয়া নেই।
ওর প্রচন্ড রাগ আর জেদ।
ঠিক বলেছিস, বাবা এত করে বললেন তবু খেলো না। এখন আর খিদের জ্বালা সহ্য করতে পারছে না। কিন্তু ওকে এসব বোঝাবে কে? সে তো কিছুতেই শোনে না।
চল চল, ওর কাছে যাই।
আহ, এত বড় রসগোল্লা, একেবারে ধবধবে সাদা, রসের টইটুম্বুর। এই না হলে মামা বাড়ির রসগোল্লা। আয় তো গোল্লা আয়, টুকুস করে মুখের ভেতর গড়গড়িয়ে আয়, চোখটি বুজে আদর করে আহ্লাদেতে খায়। আয় রে গোল্লা।
এই এই এই, এটা কি হচ্ছে? সাহস তো নাই মন্দ তোমার, চুরি করে খাও? কামড়ে দেব ঘচাত করে, নিজের ঘরে যাও।
এ কি দাঁত, রসগোল্লার সাদা ধবধবে দাঁত। মামা বাড়ির রসগোল্লা কথাও বলতে পারে? সত্যি করে বলো না ভাই, কি চাও আমার কাছে? এমন করে খেতে কি গো বাধা দিতে আছে?
মাঝরাতে যে ছোট ছেলে আমায় খেতে আসে, তাদের বলি ঘুমাতে যাও, নইলে মরো ত্রাসে।
তুমি না হয় ঘুমাও গিয়ে বাটির মধ্যে, আরো যা আছে রসে ভেজা তা খাচ্ছি তাদের কারো।
কি,
ওরে বাবা, কামড়ে দেবে।
তোর এত বড় সাহস, তুই কি না ওদের খেতে চাস? তবে শোন, চোখ দেবে না ছোটর দিকে, আমার ছোট ভাই, ওদের মুখেও দন্ত আছে, কামড় খাবে তাই।
যা কি যে বলো তার ঠিক নেই। ওগুলো তো এই ছোট ছোট পুচকে রসগোল্লা, তোমার মতো দাঁত ওদের খেতেই পারে না।
দাঁত নেই, ভাবতেই পারে না।
কখনো না, ওরা নিরীহ, রসে টইটুম্বুর সাদা ধবধবে রসগোল্লা। ওদেরকে মুখের মধ্যে ফেলে দাঁত দিয়ে কামড় দিলেই পুরো মুখে ছড়িয়ে পড়বে চিনির সেরার মিষ্টি রস। আহ,
হা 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 হা
এত হাসি কি আছে গো? রসগোল্লা নাম, খাওয়ার জন্য জন্ম তোদের, নেই কোনো আর দাম।
হা হা হা। সেদিন যে আর নাইকো ভায়া, পুতুল আমরা নই, গরম জলে ফোটাও তবুও ইচ্ছে মতো রই।
আমার যে আর তর সইছে না, কি যে খিদে পেটের মধ্যে। ওগো রসগোল্লা, সত্যি করে বলো না ভাই, কি চাও আমার কাছে? এমন করে খেতে কি গো বাধা দিতে আছে?
খেতে দেব, শর্ত আছে, মানতে যদি পারো। সবাই মিলে খাদ্য হব, অমত নেই কারো।
রাজি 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 রাজি, শর্ত শুধু বলেই দেখো, রাখতে পারি বাজি। রসগোল্লা খাওয়ার জন্য সব কিছুতে রাজি।
বেশ, তবে মন দিয়ে শোনো মানুষ, কথা আমার সকল, বলছি যা সব সত্যি সত্যি, নয়তো কিছু নকল।
হ্যাঁ বলো বলো।
এবার থেকে আমাদেরকে বলতে হবে দাদা, বাদক বলে মান রবে না, নয়তো এমন হাদা।
বাহ, রসগোল্লা দাদা, রসগোল্লা দাদা, আর কি যে মিষ্টি নাম, মিষ্টি দাদা আমার। এটা কোনো শর্ত হলো? রসগোল্লা দাদা আমার, শোনো বলি তবে, আজকে থেকে দু ভাই হলাম, গোল নাই আর রবে।
বেশ বেশ, এবার আমার দ্বিতীয় শর্ত শোনো।
ওরে বাবা,
বাবার মা যা বলিবে, সকল কথা যদি না শুনিবে, আমার সাথে ঝগড়া নিরবধি।
এটা কেমন কথা হলো? বাবা মায়ের সকল কথা শুনতে হবে, তাও কি সম্ভব? যাকে আমি নিজেই ভয় পাচ্ছি, বাবার মা আমাকে কি বলে তা তো রসগোল্লার পক্ষে জানা সম্ভব নয়। রসগোল্লা দাদা, কেন শুনবো না, সব শুনবো সব। এবার তুই খাই।
খাবে খাবে, নিশ্চিত খাবে, শর্ত পূরণ আগে। শর্ত পূরণ না করিলে খুলবো আবার রাগে।
ওরে বাবা, হঠাৎ করে কামড়ে দেবে। আচ্ছা আচ্ছা, বেশ বলো, তোমার আর কি কি আছে?
উচ্ছে তোমায় খেতেই হবে, মায়ের কথা শুনে।
উচ্ছে?
হ্যাঁ, যেটুকু দেবে সবটুকুকে খাবে গুনে গুনে।
হ্যাঁ, উচ্ছে খেতে হবে? উচ্ছে?
হ্যাঁ।
ও রসগোল্লা দাদা।
এই ছোকরা, কাঁদবে না, তুমি কথা দিয়েছো কিন্তু। এই
ও কথা দিয়েছি না? হ্যাঁ তাই তো। আর কথা দিলে তো কথা রাখতে হয়, তাই না? আর কথা না রাখলে তো আমি রসগোল্লাও খেতে পারবো না। আচ্ছা আচ্ছা, রাগ করো না গোল্লা দাদা, দিচ্ছি কথা রাতে। যা দেবেন মা সবই খাবো, সিদ্ধ কিংবা ভাতে।
বাহ, এই তো লক্ষ্মী সোনা। এবার শোনো, ভীষণ দামি শর্ত একটা বলি, পড়াশুনো না করিলে আমি তবে চলি।
পড়াশোনা? ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ পড়াশোনা করি তো, স্কুলে যাই যে, রোজ যাই রোজ যাই, স্কুলে পড়াশোনা করি তো।
শুধু স্কুলে গেলেই চলবে না, না, বাড়িতেও নিয়ম করে সকাল সন্ধে পড়তে বসতে হবে।
চলবে না? আমার যে একটু ভালো লাগে না পড়তে বসতে, পড়াশোনা করতে পারবো না, অসম্ভব।
এই ছোকরা, আমায় লাগিয়ে দিও না কিন্তু, আগুন পোড়ায় সব সয়েছি, এখন কেবল ফুলি, গোসা হলে কামড়ে দেব, নয় মিছে বুলি।
আচ্ছা আচ্ছা, রাগ করো না রসগোল্লা দাদা, পড়াশোনা করার কথা ঠিক বলেছো দাদা, বাবার কথা সব শুনিব, দেব না আর বাধা।
বাহ, এই তো যায় আমার লক্ষ্মী সোনা।
গোল্লা দাদা, মত কি দিলে গালের মধ্যে পুরি, ও মত হলে বলেই দিও, নেই তো জোড়া জুড়ি।
এবার আমায় খেতেই পারো মানুষ দাদা ভাই, তোমরা সবাই ভালো থেকো, এটাই কেবল চাই। বুঝেছ? বুঝেছ?
এটা কি হচ্ছে?
এই বুঝেছ? বুঝেছ?
এটা কি হচ্ছে?
বুঝেছ? এই বুঝেছ?
এটা কি হচ্ছে?
অয়ন, অয়ন, কি রে, স্কুল থেকে ফিরে পোশাক না ছেড়ে ঘুমিয়ে পড়েছিস স্কুল ব্যাগ মাথায় দিয়ে?
কি হচ্ছে?
নে নে ওঠ, হাত মুখ ধো, খেয়ে নে। দেখ ফ্রিজে রসগোল্লা রাখা আছে, ওখান থেকে একটা বের করে খাস। নে নে ওঠ, শিগগিরই আয়, তাড়াতাড়ি উঠে পড়, খেয়ে নিবি।
ও, তাহলে এতক্ষণ যে কাণ্ডটা হলো সব স্বপ্ন। তা হোক, রসগোল্লা দাদা কিন্তু কথাগুলো মন্দ বলেনি। আজ থেকে রসগোল্লা দাদার কথাগুলো মেনে চলবো। মা, মা, ও মা!